যে সকল শহীদ পরিবারের সদস্য সদস্য আছেন ওনারাকে একটু দাঁড়ানোর জন্য অনুরোধ করছি, দাঁড়ানোর জন্য, কারণ আমাদের প্রত্যেককে দেখার দরকার আছে, জানার দরকার আছে। যাদের পরিবারের সদস্য সদস্য জীবন দিয়ে এদেশকে স্বাধীনতার পথকে মসৃণ করেছিল, সেই সকল পরিবারের সদস্যকে আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাতে পেরেছি। এটা আমাদের বামনি মাঝির অঞ্চলের গৌরব, আমাদের অহংকার। আমরা প্রত্যেক পরিবারকে আমরা ধন্যবাদ জানাই এবং জোর করতালির মধ্যে দিয়ে সেই সব পরিবারকে আমরা অভিনন্দন জানাচ্ছি। প্রত্যেকের কাছে অনুরোধ, জোর করতালি হোক তাদেরকে। আমাদের আমরা অত্যন্ত কৃতজ্ঞতা জানাই সেই সব পরিবারকে যারা দেশের জন্য, দেশের জন্য জীবন উৎসর্গ করে দেশকে স্বাধীন করেছিলেন। এবং আমরা সত্যি আজকে আনন্দিত যে আমরা সেই সকল পরিবারকে আমরা আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাতে পেরেছি। আমরা তাদেরকে আজকে অতিথি রূপে পেয়েছি। আমরা সত্যিকারের যে কাজ, সেই কাজ কিন্তু আমরা আজকে করতে চলেছি। প্রত্যেককে ধন্যবাদ।